সালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যেসব কর্মে জাহান্নামে নিতে পারে মহান আল্লাহ রাব্বুল আলামিন। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই কি কি কারণে আমরা জাহান্নামে যেতে পারি। সুপ্রিয় দর্শক, এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য। সুপ্রিয় দর্শক, তো চলুন জেনে নিই যেসব কর্মে জাহান্নামে নিতে পারে মহান আল্লাহ রব্বুল আলামিন। মৃত্যুর পর মানুষ ফের জীবিত হবে পরকালে। পরকালে হাসরের মাঠে মানুষের চূড়ান্ত বিচার হবে। বিচারের ফলাফল অনুসারে সবাইকে দুই অংশে ভাগ করা হবে। এক অংশ হবে জান্নাতি, অন্য অংশ জাহান্নামী। কিছু লোক অবশ্য নির্দিষ্ট সময়ের জন্য আরাফা তথা জান্নাত জাহান্নামের মধ্যবর্তী স্থানেও অবস্থান করবে। জান্নাতীরা অনন্তকাল আরামায়েশে বসবাস করবে, আর যারা জাহান্নামী হবে তাদের মধ্যে আবারও দু শ্রেণী থাকবে। এক শ্রেণী সেখানে চিরকাল দুঃখ কষ্টে থাকবে, তারা হলো কাফের মুশরিকরা, যারা দুনিয়াতে আল্লাহর প্রতি ঈমান আনে নাই বা আল্লাহর সঙ্গে অন্য কাউকে অংশীদার করেছেন। আরেক শ্রেণী জাহান্নামী নির্দিষ্ট সময় পর্যন্ত শাস্তি ভোগ করবে, অতঃপর আল্লাহর নির্দেশে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতে আসতে পারবে। তারা হলো ওই সব লোক যারা আল্লাহর প্রতি ঈমান থাকা অবস্থায় মারা গেছে, কিন্তু এমন কিছু কাজ করে গেছে যেগুলোর জন্য নির্দিষ্ট সময় তাদের শাস্তি ভোগ করতে হবে। এই শ্রেণীর লোকদের সম্পর্কে আলোচনা তুলে ধরা হলো। হারাম খাদ্য ভক্ষণকারী। পৃথিবীতে হালাল ও হারাম সব ধরনের জিনিসই রয়েছে, তবে বান্দার কর্তব্য সবসময় হালাল সন্ধান করা এবং হারাম থেকে বেঁচে থাকা। হারাম জিনিস দ্বারা শরীর পূর্ণ করলেও তা জান্নাতে যাবে না, কারণ জান্নাতে হারাম কোনো স্থান নেই। জাবেদ ইবনে আব্দুল রাজাল্লাহ থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে দেহ হারাম খাদ্য দ্বারা লালিত পালিত হয়েছে তার নির্ধারিত শাস্তি ভোগ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করাবে না। বাইহাকি পাঁচ হাজার পাঁচশো কুড়ি। অন্যের সম্পদ আত্মসাৎকারী। আবু উমাম রাজাল্লাহ থেকে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি কসম করে কোনো মুসলমানের সম্পদ আত্মসাৎ করে আল্লাহ তাআলা তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দেন এবং জান্নাত হারাম করে দেন। এক ব্যক্তি বলেন, ইয়া রসুল, যদিও সামান্য কোনো জিনিস হয়। তিনি বলেন, যদিও পিপুল গাছের একটা ছোট ডাল হোক না কেন। মুসলিম হাদিস একশো ছিয়ানব্বই। আত্মীয় সম্পর্ক ছিন্নকারী। আত্মীয় স্বজনদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলা জরুরি। অনেক সময় তুচ্ছ থেকে তুচ্ছ বিষয়ে আত্মীয়দের ভেতর মনোমালিন্য হয়, এটা মোটেও কাম্য নয়। এর পরিণাম অনেক ভয়াবহ। হযরত জুবাইর বিন মুতাইম রাদিয়াল্লাহু বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তি নির্ধারিত শাস্তি ভোগ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করবেন না। বুখারী হাদিস পাঁচ হাজার পাঁচশো পঁচিশ। প্রতিবেশীকে কষ্ট দানকারী। প্রতিবেশীদের সঙ্গে উত্তম ব্যবহার করতে বলে ইসলাম। কখনোই তাদের মনে যেন কষ্ট না হয় সেদিকে খেয়াল রাখা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা অত্যাচার থেকে প্রতিবেশীরা নিরাপদ নয় সে নির্ধারিত শাস্তি ভোগ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম হাদিস ছেষট্টি। খোঁটা দানকারী ও মদ্যপানকারী। দান করে দানগ্রাহিতাকে খোঁটা দেওয়া বা তুচ্ছ তাচ্ছিল্য করা, মা বাবার সঙ্গে বেয়াদবি করা ও মদ্যপান ইত্যাদি মানুষকে জাহান্নামের দিকে টেনে নিয়ে যায়। হযরত আব্দুল ইবনে ওমর রাদিয়াল্লাহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, উপকারী করে খোঁটা দানকারী, মাতা পিতা অবাধ্য সন্তান, সর্বদা মদ্যপানকারী, এ তিন শ্রেণীর ব্যক্তি নির্ধারিত শাস্তি ভোগ না করা পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না। নাসাইয়া হাদিস পাঁচ হাজার পাঁচশো সাতাত্তর। গর্ব ও অহংকারী। অহংকার করার অধিকার কেবল আল্লাহর রয়েছে, কোনো মানুষ অহংকার করতে পারে না। অহংকারের পরিণাম অশুভ। হযরত আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরে অনুপরিমাণ অহংকার রয়েছে সে জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম হাদিস একশো একত্রিশ। দুনিয়াবি উদ্দেশ্যে ইলম অর্জনকারী। ইলম হচ্ছে আমলের উপায়, এটাকে পার্থক্যবি স্বার্থে কখনোই ব্যবহার করা যায় না। যদি কোনো ব্যক্তি দুনিয়াবি স্বার্থে দ্বীনের ইলম শিক্ষা করে তবে তার পরিণাম জাহান্নাম। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ইলম দ্বারা আল্লাহর সন্তুষ্টি অন্বেষণ করা হয় সেই ইলম যে ব্যক্তি দুনিয়াবি কোনো স্বার্থে সম্পদ হাসিলের উদ্দেশ্যে শিক্ষা করে সে জান্নাতের ঘ্রাণও পাবে না। আবু দাউদ তিন হাজার একশো উনআশি। নবীজির নাফরমানকারী। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা সব উম্মত জান্নাতে যাব, কিন্তু সেই ব্যক্তি নয় যে জান্নাতে যেতে অস্বীকার করে। সাহাবীরা আরজ করলেন, ইহা রসুল, কে অস্বীকার করেছে? নবীজি বলেন, যে আমার আনুগত্য করে সে জান্নাতে যাবে, আর যে আমার নফরমানি করে সে জান্নাতে যেতে অস্বীকার করেছে। বুখারী ছয় হাজার সাতশো সাঁইত্রিশ। ওয়ারিশকে বঞ্চিতকারী। কোনো ব্যক্তি মৃত্যুবরণ করলে তার রেখে যাওয়া সম্পদ কিভাবে উত্তরসূরিদের মাঝে বন্টন হবে, কোরআনে তার সুস্পষ্ট বর্ণনা হয়েছে। সবাইকে যার যার হক বুঝিয়ে দেওয়ার শরিয়তের নির্দেশ। কাউকে ঠকানো বা কম দেওয়া খুবই নিন্দনীয় কাজ। কেউ এমন করলে পরকালে কঠিন শাস্তির সম্মুখীন হতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোনো ওয়ারিশকে তার প্রাপ্য অংশ থেকে বঞ্চিত করবে, আল্লাহ তাকে জান্নাতের অংশ থেকে বঞ্চিত করবে। ইবনে মাজাহ দুই হাজার ছশো চুরানব্বই। লোক দেখানোর জন্য সৎ কাজকারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু সূত্রে বর্ণিত এক দীর্ঘ হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন সর্বপ্রথম একজন শহীদকে ডাকা হবে, অতঃপর একজন কারীকে, তারপর একজন দানশীল ব্যক্তি হাজির করা হবে। প্রত্যেককে তার কৃতকর্ম সম্পর্কে জিজ্ঞাসা করা হবে। অতঃপর শহীদকে বাহাদুরির খ্যাতি লাভের উদ্দেশ্য জিহাদ করার অপরাধে, কারীকে বড় কারী খ্যাতি লাভের জন্য কেরাত শেখার অপরাধে এবং দানশীলকে বড় দাতা উপাধি লাভের নিয়াতে দান সাদকা করার অপরাধে উপুড় করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। মুসলিম হাদিস তিন হাজার পাঁচশো সাতাশ। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা, যেসব কর্মে জাহান্নামে নিতে পারে এগুলো সম্পর্কে আজকে আলোচনা করা হলো। সুপ্রিয় দর্শক, অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যেসব কর্মে জাহান্নামে নিতে পারে। আল্লাহ তাআলা আমাদের এসব কর্ম থেকে বিরত রাখুন।